এই যে কাকা এসে পড়ছে। কি নিয়ে আইলে?
কি যে নিয়ে গেলাম রে।
ওটা তো মিষ্টি মিষ্টির মতো নাকি? মিষ্টি নিয়ে আইলে নাকি বলে চিঙে করে।
খাও তাহলে খালি মিষ্টি মিষ্টি মনে লাগে।
এখানে সব কিছু আছে, চিংড়ি মাছ এবং আর কি বটবডি, কলা, মিষ্টি কুমড়া, আর এর নাম কি পুরকল, দেশি লাউ, তারপর খারাপ বেগুন, ডিম, আর ওই যে
দেশি লাউ, বেগুন, ওটা না, এই যে চিংড়ি মাছ,
আর চিংড়ি মাছ। দেখ, চিংড়ি পাই পাই, চিংড়ি চিংড়ি পাই পাই।
সবজিগুলো।
নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি।
যে ভূমি বা দেশে
তো আবার হুট করে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির।
একজন জন্মায় সেই দেশ তার জন্মভূমি।
অনেক দিন যাবৎ হয়তো বা ভিডিও করতেছি না, আজ কয়দিন, 3 দিন যাবৎ মনে হয় আমরা ভিডিও দেই না আপনাদের মাঝে, আপনারা দেখতে পারতেছেন না।
যে জন্মভূমি যে ভূমি
সবাই সুস্থ।
অবশ্য হ্যাঁ, এই ভিডিও না ছাড়ার কারণ হলো বাসার সবাই অসুস্থ এক এক করে, আপনারা তো দেখতেই পারছেন তখন যখন কাকা অসুস্থ ছিল, তারপরে বড়দা অসুস্থ হয়েছে, এখন আবার বড়দি অসুস্থ।
বা দেশে একজন জন্মায় সে দেশ তার জন্মভূমি। সমতল জল সমান ভূমি।
অবশ্য আজকে একটু একটু ভালো লাগতাছে,
যে
আজকে পুরাটাই ভালো।
একটু আর কি ভালো আছে।
কৃষিকাজ, চাষাবাদ, চাষাবাদ, কৃষিকাজ।
তো পরের সিরিয়াল যে কার আসবে সেটা এখনো জানি না। তো দেখা যাক, সব কিছু যদি ঠিক থাকে তাহলে এরকমভাবে ভিডিও করব।
সংগ্রহ আহরণ করা, সংগ্রহ আহরণ করা।
আর বিশেষ করে কথা বলেই, সত্যি কথা বলেই দিই, আমি আবার মিথ্যে কথা সত্যি কথা বেশি সময় রাখতে পারি না, পেট ঘুরঘুর ঘুরঘুর করে।
পরিশ্রম, খাটাখাটনি।
তো সেটা হইল ভিডিও না ছাড়ার মেন কারণটা বলি।
সমুদ্র, সাবধান।
এক হইলো অসুস্থতার কারণে আমরা ভিডিও আপলোড দিতে পারতাছি না। তো সেকেন্ড কারণ হইলো এটাই যে আপনাদের ভালোবাসা আমাদের প্রতি কমে গেছে। আমরা খারাপ ব্যবহার করি তাও বলেন আমাদের কমেন্টের মাধ্যমে। কমেন্ট তো আপনাদের জন্য খোলাই আছে, সব সময় খোলা। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, সেখানে জানতে পারি যে আমরা কেমন ভিডিও করতে পারলাম বা কেমন আপনাদের কাছে লাগলো, ওইগুলা সব কিছুই জানতে পারি। যাই হোক, সেখানে আমাদের এরকম ভিডিও করাটাও কিন্তু কাজ। যারা ভিডিও করে তারা হয়তো বা জানেন এগুলাও কিন্তু কাজ। তো আমাদের কাজের পাশাপাশি এইগুলাও করি, ভিডিওটা করি। এই যে সবজি কাটতেছি, এখন যদি ভিডিও না করতাম দরকার ছিল এরকমভাবে না, আমাদের মতো আমরা করতাম যেমন খুশি তেমন। এই যে কথা বলতেছি এটাও কিন্তু একটা কাজ। আর সেই কাজের মাধ্যম, কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সময় দিতেছি, সব কিছু দেখাইতেছি। তারপরেও এই ভিডিওর পিছনে আরও কিছু কারণ থাকে, মানে করার থাকে, যেমন ভিডিওটা এডিট করা থাকে, এটার কিছু কাজ, আবার কোনো জায়গায় ভয়েস দিতে হলে সেরকম একটা কাজ। তো সব কিছু এত কিছু করার পরেও যখন দেখি যে আপনাদের মনে ভালো লাগে না বা আপনাদের মনে একটু আমরা জায়গা করতে পারি নাই, তখন খুবই খারাপ লাগে নিজের কাছে। নিজের আমি মানে আমি আমার কাছে খুবই ছোট ছোট মনে হয় যে এত কিছু করার পরেও যখন এরকম কিছু হয় না, তাহলে কেন বারবার চেষ্টা করো? কিন্তু তাও মনে হয় যদি আজকে ভালো লাগে আপনাদের, এমন তো হইতেও পারে আজকে ভিডিও ছাড়লে হয়তো বা আপনাদের ভালো লাগতো, আজকের ভিডিওটা হয়তো আপনাদের ভালো লাগে, এরকম এই চিন্তা ভাবনা নিয়ে টুকটাক ভিডিও ভাবছিলাম ভিডিও ছাড়বো না, আস্তে আস্তে চলে যাব। তো বর্দা আর বলতেছে যে ভিডিও করতেছো না কেন, তাহলে ভিডিও টুকটাক আবার করো। তো এর জন্য ভাবলাম ঠিক আছে আবার কয়েকটা দিন আপনাদের সাথে কোনো একটা ভিডিওতে বলা হয়েছিল যে আমরা বাসা থেকে চলে যাব, বাসায় আর থাকা হবে না, চাকরির অবস্থা, হ্যাঁ চাকরির অবস্থা খুব একটা ভালো না।
তো এই মাসে আর কি যাব,
তো এখনও শিওর না যে আমাদের চাকরির অবস্থা ভালো, ওই রকমই দোটানার মধ্যে আছে। কিন্তু তাও সিদ্ধান্ত নেওয়া হলো যে এই জিনিসপত্রগুলো তো আর এখন বাড়িতে নেওয়া যাইব না, এজন্য ভাবা হইলো যে বাড়িতে এখন যাব না আমরা, দেখি আরও কয়েকদিন আমরা থাকি, কয়েকদিন বলতে আরও কয়েক মাস আর কি থাকার চিন্তা ভাবনা আছে।
জল হয় নাই বাড়িতে।
হয়তো বা বাসাটা আমাদের ভাড়া হয়ে গেছে, এই বাসাটা ছেড়ে দিতে হবে, আবার অন্য কোনো একটা বাসায় যাব। এই মাসে হয়তো বা আমরা বাসা চেঞ্জ করবো আবার, দেখা যাক কি কোনটাতে রান্না করি। একটা টকের তরকারি রান্না করব, নিরামিষ একটা চচ্চড়ি রান্না করব, আর অঙ্কনে কাকা বর্দা ওনাদের জন্য মাছের একটা ঝোল রান্না করবো। অবশ্য এইগুলো ওনাদের খাইতে দিব না তা না, ওনারা খাবে, এগুলোর পাশাপাশি ওনাদের জন্য মাছের তরকারি থাকবে একটা।
এপাশে চচ্চড়ি সবজিটা কাটা শেষ, আলু বেগুন বটবটি ডাঁটা। এপাশে পাবদা মাছের ঝোল, ঝোল রান্না করা হবে আর কি। সবজি কাটা শেষ, আলু আর পুরকল। সে টকের তরকারি রান্না করা হবে। আমরা কাইটে নেবেন সেই যে আমরা, তার বেগুন আর এই বড় পালা আম ফ্রিজে আসছিল, বাড়ির আম এনে কাঁচা থাকতে কেটে থোয়া দিয়েছিল, বাসায় আনা হয়েছিল টক টক খাওয়ার জন্য। আচারও বানাইছিলাম কতটি, খালি এটি টকের তরকারি খাওয়া দেখে রাখা হয়েছে। যে আমরা ছুলে নিতেছি।
সে তরকারির সবজিগুলো ধুয়ে নিছে, এইখানে আছে টকের তরকারির সবজি, এগুলো ধুয়ে নিতেছে, বড় পোলার জন্য ভিজিয়ে নিছে। এই পাশে চচ্চড়ির সবজিগুলো দিয়ে নিছে। তো এই পাশে আছে পাবদা মাছ।
এইদিকে এখন আম গামাসি করছে, কি সুস্বাদু আম, কাঁচা কাঁচা আম, খাইতে অনেক মজা, একটু খেয়ে দেখি।
নে
সেই
কাঁটা চামচ দিয়ে দিলে
পুরা 100 100।
মেশে আছে
দেখি এমকে দেখি আত্রা দাও। এই যে কালকে রান্না করছে, ঠোয়া পড়ছে কয়টা, তেল ছিটাইছে।
তাও তো এই যে এন থেকে তেল ছিটে আইছে এই পর্যন্ত অনেক।
কালকে ডিম রান্না করছিল, ডিমে ফাইটে আইছে একটা দুইটা তিনটে, এই যে একটা লম্বা।
এটুকু পরে না পেস্ট দিয়াতে ওইটুকু আটকা আটকা পড়ছে
আমাদের রাঁধুনি ঠোয়াটাও পালাইছে, শেষ হয়ে যাবে ফুইলে।
একবারে। এরকম মোটা হইলে তো ওই তো।
বাবা বাবা খাও।
এইদিকে বৃষ্টি নামছে, চারিদিক দিয়ে বৃষ্টি আর বৃষ্টি।
বৃষ্টি যা রাহে বোঝা যায় না, বৃষ্টি কাল যাইবেন স্যার ফেলছে।
বৃষ্টির কোনো শেষ নাই, মেঘটা কি কালা করছে। আর এইগুলা হইলো, এই বড় বড় বৃষ্টিগুলোর নাম হইলো ইলশে গুড়ি, কারণ বড় বড় যে বৃষ্টি হয় তার নাম হয় ইলশে গুড়ি। আর ঝমঝমে যে বৃষ্টি হয় এটা তো ছোট ছোট বৃষ্টি। এই যে ইলশে গুড়ি নেমে গেছে।
এটা কি গুড়ি?
ইলশে গুড়ি, বড় বড় ফুটায় যে বৃষ্টি হয় ইলশে গুড়ি।
তা তো আমি জানতাম না। দেখো কি পরিমাণ বৃষ্টি নামছে, ও বাবা। আজকের মতো রান্না বান্না সব কিছু শেষ, সব কিছু তো দেখাই নাই কারণ সময় ছিল না। এর পাশে নিরামিষ সবজি মাসুলের ডাল দিয়ে সব ডাটা টুটা দিয়ে রান্না করা হয়েছে। তারপর সে পাবদা মাছের ঝোল আলু আর পুরকল দিয়ে, তারপর সে টকের তরকারি কাঁচা আম আর হলো আমড়া দিয়ে। আজকে এগুলো রান্না, আর কিছু রান্না করি নাই।
দুপুরে খাইতে বসে পড়ছি, আমি আর অঙ্কন আছি। ও ঘুমাইতেছে, যেহেতু নাইট ডিউটি করে আসছে তো ওই জন্য ঘুমাচ্ছে, পরে খাবে। রান্না হয়েছে চচ্চড়ি রান্না হয়েছে, একটা মাছের তরকারি আর একটা আম দিয়ে, কাঁচা আম ছিল ওগুলা ফ্রিজে নাকি,
বাড়ির
আম দিয়ে একটা টক জাতীয় আর কি রান্না করা হয়েছে। তো খাই দেখি কেমন হয়েছে খাবারগুলা, জানাই একে একে আপনাদের।
দেহ কেমন করে টকি, আম তো টকি। সেই স্বাদ ক আমও সেই স্বাদ, তাই না বাবে?
এতদিন খালি কাঁচা আম খাইতাম, এখন তরকারির ভিতরে কাঁচা আম খাইছি।
খাও, তরকার ভিতরে কাঁচা আম অন্যরকম টেস্ট, তাই না?
তো যাই হোক, কালকে বলতেছিলাম যে আমরা বাসার ব্যাপারে ওই এই বিল্ডিংটাতেই তিনতলাতে নিছি, আবার তিনতলাতে যাব নিচে, সেটা তো কালকে একবার বললামই কেন। আর যাই দেখি এই মাসেই যাইতে হবে, যেহেতু এই রুমে আবার লোকজন উঠবে 1 তারিখে।
কত দূর আমরা বাসা নিছি, বুকসা বুকসা বট আনন্দ লাগবো অঙ্কন।
আর হলো দাদার কেমন ব্যাপারে যেটা বলছিলাম যে তিনটা কেমন নেওয়া হয়েছে, ওটা ভুল ছিল তথ্যটা। ভুল কিরকম, কেমো 3 দিনই দিছে কিন্তু দুইটা মিলিয়ে একটা ধরতেছে আর কি, যে দুইটা হাফ হাফ করে দিতেছে। ওনার শরীর হয়তো দুর্বল থাকাতে ফুল ডোজটা দিতেছে না, দুইটা কেমো মিলিয়ে একটা একটা হয়, এই জন্য দেড়টা হয়েছে, তিনটা দিয়াতে দেড়টা হয়েছে আর কি। তো আমরা ভাবছিলাম যে হয়তো তিনটা দেওয়া হয়ে গেছে, অনেক ভালো, কিন্তু তা তো দেখলাম যে না, তাহলে তো খরচটা অনেক বাইরে যাবো সব কিছু মিলিয়েই আসলে। তারপর দেখা যাক, দিতে থাকুক কোন পর্যন্ত কি যায়, আপনাদেরও জানাবো। সবাই দোয়া আশীর্বাদ করবেন, যেহেতু ভালো আছে এখন।
শেষ।
তাই শুনলে সাদা রক্ত কি আমি জানি না, সাদা রক্ত বেশি বানান না গো খেয়ে খেয়ে। সাদা রক্ত মানুষের শরীর আছে আমিও জানি না, কইলো তো কালকে দাদা সাদা রক্তের এই পরিমাণ বাড়াইতে হবে। এ বিষয়ে আমার কোনো কিছু জানা নাই, ডাক্তাররা যা কইছে তাই।
মা, মাথায় কেমন হয়েছে?
না হয়েছে গো
স্বাদ হয়েছে গো স্বাদ। কি এর ঝোল?
পাবদা মাছের ঝোল,
পাবদা না পদ্মা।
পদ্মা।
আর তোমরা যে বুন্দি গঙ্গা, ওটার নাম বুন্দি না বুড়ি গঙ্গা,
হুম হুম
জানাই
ওর যখন 2 বছর তখন থেকে তো ইফতারি কিনতাম, আর বুন্দিরে খালি বুড়ি গঙ্গা উচ্চারণ হইতো, মানে বুন্দি আর করতো না, খালি বুড়ি গঙ্গা বুড়ি গঙ্গা।
বুড়ি গঙ্গাই।
ওটা এই তো হেন্তরি রয়েছে বুড়ি গঙ্গা।
মাছের ডিম খাম না। তো দুপুরে খাবার দাবার শেষ করলাম, বেশ ভালোই হয়েছিল রান্না বান্নাগুলো।
তো সিঙ্গারা বানাইতে বসে পড়ছি সন্ধ্যার নাস্তা হিসেবে। সিঙ্গারার পুর বানাইছি, কিন্তু সিঙ্গারার পুর বেশি হইব সিঙ্গারার থেকে।
এই যে দুটা সিঙ্গারা যাকে পাশে সিঙ্গারা বানাইতেছে, অনেকগুলো সিঙ্গারা হবে দেখা যায় যে সিঙ্গারার পুরগুলো আগে বানিয়ে নিবেন সে। পাশে দুইটা হয়ে গেছে অলরেডি, আর দেখাবো কতগুলো হয়। তা আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা।